জুলাইয়ের যে বিপ্লব পাঁচই আগস্টে ফ্যাসিবাদ পতনের মাধ্যমে সফল হয়েছে, এই বিপ্লবটা একদিনে তৈরি হয়নি। আমরা দেখতে পাচ্ছি কিছুদিন যাবৎ এই আন্দোলন নিয়ে অনেক বিতর্ক তৈরি হচ্ছে, মাস্টার মাইন্ডকে বা কারা এগুলো নিয়ে। এখানে যদি মাস্টার মাইন্ড ধরা হয় তাহলে এখানে এই আন্দোলনের ফলাফল যেটা আসে, এটাই এই দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক শেখ হাসিনা বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের অংশগ্রহণের মাধ্যমে এই জুলাইয়ের বিপ্লব হয়েছে। শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের সফলতা নয়, সাধারণ মানুষের সফলতা নয়, রাজনৈতিক সংগঠনগুলোর সফলতা নয়, এখানে প্রত্যেকটি সংগঠনই তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে ফ্যাসিবাদকে পতন করেছে। আর যদি এর নেপথ্যে যদি ধরতে যান তাহলে দেশনায়ক তারেক রহমান, আমি বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমান এই আন্দোলনের নেপথ্য থেকেই উনি সর্বোচ্চ মাস্টারমাইন্ড। আন্ডারগ্রাউন্ড রাজনীতি থেকে এসে প্রকাশ্যে রাজনীতি আসছে, শিবিরকে আমরা স্বাগত জানাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে স্বাগত জানাই। যে কোনো সংগঠনই হোক, যে সংগঠনই হোক, যে আন্ডারগ্রাউন্ড রাজনীতি থেকে যদি প্রকাশ্যে রাজনীতি করে, অবশ্যই প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন, ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠন তাদেরকে স্বাগত জানাবে। আপনারা যদি দেখেন উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ পতনের পরে যে বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ পরিষদ নামক যে সংগঠনটি রয়েছে, তারা সহ ঢাকা প্রত্যেকটি ক্রিয়াশীল সংগঠন, ছাত্র সংগঠন সহ বসে যে সিদ্ধান্ত নিয়েছিল, স্বৈরাচার এরশাদের যে ছাত্র সংগঠন রয়েছিল যে বাংলাদেশ ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজ এবং বাংলাদেশ ছাত্র শিবিরকে যে ওই পরিবেশ পরিষদ সংসদ এবং প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন সহ একটি যৌক্তিক জায়গায় এসে যে তাদেরকে নিষিদ্ধ, প্রকাশ্য রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। তো সে জায়গায় দীর্ঘদিন যাবৎ শিবিরের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল না। একটি আন্দোলনের মাধ্যমে যে জুলাই বিপ্লব, যেটাকে বলা হয় মানুষের, আমরা যে কথা বলেছিলাম যে মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকারের জন্য যে আমরা যে আন্দোলন করে আসছিলাম সেটা সফল হয়েছে, এই ফ্যাসিবাদ পতন হয়েছে। এখানে আমরা অবশ্যই গণতান্ত্রিক পরিবেশে তারা যদি গণতান্ত্রিক সুস্থ দ্বারা রাজনীতি করতে চায়, অবশ্যই তারা রাজনীতি করবে। আমাদের নেতাকর্মীরা দীর্ঘদিন ষোলো বছর যাবৎ ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছে এবং ফ্যাসিবাদের পতনও হয়েছে। এই পতন হওয়ার পরে সারা বাংলাদেশে কিছু বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যারা স্বৈরাচারের দোসর, এখন ছাত্রলীগ, সব ছাত্রলীগ পালিয়ে যায় নাই, কিছু ছাত্রলীগ আছে যারা স্বৈরাচারের দোসর। বাংলাদেশ জাতীয় ছাত্রদলের মতো একটা বৃহৎ সংগঠন, জনপ্রিয় ছাত্র সংগঠনকে এই বিতর্কিত করার জন্য, এবং এর সাথে আমরা দেখেছি জামাত শিবিরও জড়িত, যারা জাতীয় ছাত্রদল এবং বিএনপির বিরুদ্ধে এরকম বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছিল। যে আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয় ছাত্রদলের কোনো নেতাকর্মী যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করেছে, তারা কখনোই এই চাঁদাবাজি, সন্ত্রাসী চাঁদাবাজি বিশ্বাস করে না, তারা করেও না।